এ চল রে, এ মনা চল রে, এ কি পাতাল রেলে চড়বে বলে। এ মা গো, হা কাই কুন্ঠি পাতাল রেল রে, এ মা গো চল রে পাতাল রেল।
ওই দিদি, ওই দিদি দাঁড়া রে, কাই ছুটি ছুটি যাও তুই?
হ্যাঁ হ্যাঁ কি রে, আরে
মানে এমন দেরি করে তুই পায়খানা করতে করতে নিল, মানে শুধু খালি পাতাল রেলে যাবা, পাতাল রেলে যাবা।
কি হাতে জীবনে চড়িনি, কিরকম পাতাল রেল দেখিনি।
আরে আরে
বুঝলে ঘরে তো তুই তো পায়খানা, আমি হাঁটতে পর্যন্ত আমাকে টাইম দেয়নি এর মনে।
ওই আরে আরে কি হচ্ছে কলকাতা শহর, এ তোকাকে কান্দে বসে না না,
চলো চলো। ও আরে কি কাঁদতে তো কি হচ্ছে কি, আমি আমি এখানে ছুটবো না, পাতাল ছাড়ি পাই যাবে, পাতাল ঢুকতে হবে।
আরে নাই ও পাতালে ঢুকলে তুই কান্দে বসে রইব, লোক কি করবি? একটা কলকাতা শহর যাও তো।
লোক কি করলে আমার মোটে জানার দরকার নেই, আমার যেটা সুবিধা হবে আমি সেটা করবা।
আরে তুই নেবি তাও নামিয়ে দে রে, লজ্জা লাগবে রে।
লোক কি করবে আমার যা না না লোক জানে কাই পাতাল কাই শুনছি।
হ্যাঁ পাতাল আছে ঠিক, আয় আয় আয়।
হ্যাঁ কাই কাই
আরে তুই তুই নামিয়ে দে তাও লোক।
ই না রে,
আরে কুন্টির লোক তখন নামিয়ে দিবে, এ করবে।
কি না রে, কাই পাতাল কাই রে, উঠিনি পাতা।
আয় আয়, হ্যাঁ উঠি পাতা। হ্যাঁ হ্যাঁ আয় আয় আয়।
হ্যাঁ
আরে এ তো বন্ধ,
কি রে, হ্যাঁ কি মা গো, কত ছুটি ছুটি কি আইলি গো।
হ্যাঁ বন্ধ। কি নটার সময় খুলবে?
হ্যাঁ
কি নটার সময় খুলবে
কি হবে, আমি আবার টোকাকে কাঁধে বসে বসে কে নিয়ে যাও?
কেন?
আমি পাতাকে চালিয়ে যাবো, টোকাটা যদি উপর মাটুকু ঠিকই রয় আমাকে তো খাঁচিকে ধরতে পারবে। ও জন্য তো আমি টোকাটাকে কাঁধে বসে লিছি, নিচের ওখানে বাচ্চার কত নিচে রইবে, একে তো ওই জন্য কাঁধে বসে লিছি।
হ্যাঁ আর কয় দেখি নটার সময় ছাড়বে পাতা।
হুম কি করবো কত, হ্যাঁ খাই যাবো রে।
কি করবো? সব বন্ধ তো রে।
হ্যাঁ
দেখছু এটিটা গেট বি লাগা আছে, তোকার মাথায় টাথায় লাগিয়ে তুই বুঝবনি শুনবনি কলকাতা শহরকে জীবনে আইসুনি তো তোকা মাথায় লেগে চালা শুকাই মাথায় লাগিয়ে যাবে।
না না মিলবা, এঠি না মিলবা, না এঠি না, এঠি এঠি না মিলবা, আবার ভিতরে কেমনে তুলবা?
কোনটি খাই কোনটি ইয়ে হবে। হম ও তো কত বন্ধ, তাহলে কি করবো?
ওখানে না মিলবা নি।
তখন হাঁটতে যাবো নি?
হ্যাঁ আগে আসবো।
হাগ হাগ হাগিটা কি আইসু
এঠি হাঁটতে হয় না, টাকা দিয়ে হাঁটতে হয়, এই ঘরের সেটি খোলা মাঠ পাই যাওনি, যেটি সেটি সকাল যাই কি উঠে কি বসে যাবো, এটি হাঁটতে হয় না, টাকা দিয়ে হাঁট।
না? না তো এটি আইনে তো একটা অভিনেতা হয় রে, এর নাম কলকাতা শহর। হ্যাঁ এটি জল বিক্রি কি খাইতে হয়, সব কিনে কি খাইতে হয়, কি করবো?
হ্যাঁ হ্যাঁ ও টোকাটাকে একটু নাম কিনলে দেখি।
হ্যাঁ দে দে দে, আসো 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 আসো।
ওলে বাবা গো, উফ কি বাবা।
এই তো দাও দাও, এই তো মা আছে।
হ্যাঁ
বন্ধ হয়ে যাওয়া কি করবো আর পাইছ?
চল চল হাগি হাগি টাগি কি আইসি আই না পাতায় উঠবা।
হ্যাঁ পাই চল নাই, অহ পাই চল, অহ পাই চল।
হ্যাঁ চলো পাই যাই ওখান বুঝছি।
হ্যালো বন্ধুরা,
হাই ফাই বাড় আছে।
হাই ফাই গরুয়া তো কই, বাংলা তো কইতে হবে, ওই জন্য হাই ফাই হিজাই রে, কুন্ডি বাই হিজাই রে। একসাথে ক, একসাথে ক।
ভালো। হাই বন্ধুরা,
হ্যাঁ হ্যালো কইবু না হাই কইবু? এটা হ্যালো বন্ধুরা,
হাই বন্ধুরা, জোড়া শালিক ফান কমেডির ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে ভিডিও দেখবেন।
আর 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 বেশি বেশি করে হাসবেন। আমাদের ভিডিও যত দেখতে দেখবেন তত হাসি বেরোবে, আর হাসলে শরীর সুস্থ থাকে, মনও সুস্থ থাকে, ভালো থাকবে। আর এখানে আমরা কোথায় এসেছি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।